বিপ্লবের জন্য প্রস্তুত আছেন প্রস্তুতি নেন প্রস্তুতি নেন ইনশাল্লাহ সম্ভাবনা এক নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচিত হয়েছে শুধু মাদ্রাসার ছেলেরা নয় মাদ্রাসার ছাত্র তো রিজার্ভ ফোর্স এটা তো রিজার্ভ ফোর্স চূড়ান্ত সময়ে কাজে লাগবে ইনশাল্লাহ স্কুলের ছেলেরা কলেজ ইউনিভার্সিটির ছেলেরা

প্রস্তুত আছেন তো আরে প্রস্তুত থাকেন কি হবে জন্মেছি একবার মরবো কয়বার আরে শহীদ আবু সাইদ বুক পেতে দিল জালিমের বুলেটের সামনে বুলেট আঘাত করলো তার প্রাণ প্রদীপ নিভে গেল কিন্তু আবু সাইদ মরে যায় নাই আবু সাইদরা মরে না বরং জীবন গিয়েছে জীবনের দ্বারা অমর হয়ে যদি একটা ফেসিবাদের বিরুদ্ধে জীবন দিয়ে যদি সে অমর হতে পারে আলহামদুলিল্লাহ আবু সাঈদের কবরের পাশে ইসলামের মার্কাস প্রতিষ্ঠিত হচ্ছে ওনামায়ম্মদ সে দায়িত্ব পালন করছেন ইনশাল্লাহ এভাবে দুই হাজার দজার বিনিময়ে যেভাবে বাংলার মাটি থেকে নব্য গৌর গোবিন্দকে উৎখাত করা হয়েছে আবার যদি আমরা প্রস্তুত হয়ে প্রস্তুত হও নিজেদেরকে সব থেকে প্রস্তুত করো গোটা জাতিকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করো জাতির সঙ্গে একাকার হয়ে মিশে যাওয়ার সেই যোগ্যতা অর্জন করো ইনশাল্লাহ আগস্ট বিপ্লবে যেরকম বিভেদের সমস্ত দেয়ালগুলো গুড়িয়ে দিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটির মাদ্রাসার ছাত্ররা এক কাতারে দাঁড়িয়ে গিয়েছিলেন চূড়ান্ত ইসলামী বিপ্লবের জন্য গোটা বাংলার মাটি থেকে আল্লাহর দিনের সৈনিকেরা আবার রাজপথে নেমে আসবে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ সেজন্য আমাদেরকে প্রথমে রাতের অন্ধকারে চোখের অস্ত্র দিতে হবে দিনের বেলায় পরিশ্রম করে ঘাম ছড়াতে হবে রক্ত এই চোখের অশ্রুহার খাম যখন জমাট বাঁধবে সেখানে থেকে রক্ত তৈরি হবে আর সেই রক্তের না দিয়ে শ্রাগদের বিনিময়ে লক্ষ কোটি প্রাণের প্রয়োজন হলে লক্ষ কোটি প্রাণ দিয়ে হলেও পূর্বপুরুষদের আনানত পবিত্র এই জনপদে আল্লাহ তীরে কায়েব শ্রী শাসন ব্যবস্থা আমাদেরকে কবুল করুন হ্যাঁ জি আল্লাহ আমাদেরকে কবুল করুন তৌফিক দান করুন হাজর বি আল্লাহ চৌমনা বি সাহেব হুজুর হাফিজ আহ আল্লাহ ওনাকে হাজি আহমদাদুল্লাহ মহাজের মাক্কির মতো কবুল করেন ইনশাল্লাহ আমরা হাতে হাত রাখতেছি আপনারা প্রস্তুত হন অনেক হয়েছে অনেক পঞ্চাশ বছর দিয়েছি الله <Sess>